এখন যাচ্ছি নামাজে।
বিগত
গাইস আসসালামু আলাইকুম, আমি রাফিন, আবার চলে আসলাম একটা নতুন ভ্লগে। সো গাইস আজকের ভিডিওটা ঈদ স্পেশাল ভ্লগ। আপনারা সবাই জানেন যে আজকে পবিত্র ঈদুল আযহা। সো গাইস আজকের দিনে কি কি করব সব দেখতে হলে আমার ভ্লগটি না টেনে পুরো দেখতে হবে। সো গাইস আর দেরি না করে ভ্লগটি শুরু করা যাক। এবং আমাদের এখানে জামাত সাতটা সাড়ে সাতটায়। সো এখন আমি রেডি হয়ে দেন আবার ভ্লগটি কন্টিনিউ করবো। গাইস আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করবেন। সো গাইস আর দেরি না করে ভ্লগটি শুরু করা যাক।
A few moments later.
So guys আমি এখন রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন।
পাঞ্জাবি পরে।
তারপরে আবার ভ্লগটি কন্টিনিউ করবো নামাজে যাওয়ার পর।
সো গাইস যাচ্ছে এখন নামাজ পড়তে। সো গাইস আপনারা দেখতে থাকেন এবং তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক দিয়ে দেন এবং কমেন্ট করে আমাকে ঈদ মোবারক জানিয়ে দেন, তাহলে আমি খুশি হয়ে যাবো। এবং আপনারা আমাকে ঈদ মোবারক বললে আমরা আপনাদের আমি আপনাদের কাছে সালামি পেয়ে যাবো। প্লিজ গাইস আপনারা বলে দেন ঈদ মোবারক। আর এটা আমাদের মসজিদ এবং আমরা যাচ্ছি মসজিদে।
আপনার জামাত বেলা আটটায় শুরু হবে, সেরকম প্রিপারেশনও নিচ্ছে।
মসজিদ ছাড়ে ঈদগাহ, মসজিদের পরে ঈদগাহ, আমরা ঈদগায় যাবো।
সকালবেলায় আসার পরে আবার কমিটি সিদ্ধান্ত নিয়েছে যেহেতু পরিবেশ এখন অনুকূলে মাঠেই হবে।
এই যে একটুখানি এটা কবরস্থান, এই যে এটা কবরস্থান। আর মনে করেন আমাদের মসজিদের পরপর প্রথমে মসজিদ এবং
আমি তাৎক্ষণিকভাবে ওনাকে
এটা
তারপরে কবরস্থান, তারপরে ঈদগাহ, পরপর তিনটা আমাদের চুয়াডাঙ্গা জেলায়।
আবার জানিয়ে ভাই সরি, আপনাকে দাওয়াত দিয়েছিলাম কিন্তু প্রয়োজন হচ্ছে না, আপনি একজন সম্মানী লোক, আসবেন আবার চলে যাবেন, আসার প্রয়োজন মনে হয় হবে না, যদি আসেন দাওয়াত থাকলো নামাজ আদায় করবো একসাথে, কিন্তু আপনার যে দায়িত্ব সে দায়িত্ব আর আপনার পালন করার প্রয়োজন হবে না, জামাত ইনশাল্লাহ একটাই হবে।
এরকম মসজিদ কোনো জায়গায় শুধু আমাদের এই অঞ্চলটাই আছে।
এই যে পরিবেশটা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, আমরা হাজার চেষ্টা করলেও বিগত সমাজ
এটা আমাদের ঈদগাহ।
মুসলবৃন্দ মহল্লাবাসী আপনাদেরকে অনুরোধ।
কমেন্টে বলবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে আমাদের ঈদগাহটা। সো গাইস এখন আমাদের নামাজ শেষ, এখন যাবো বাসায় এবং বাসায় যেয়ে একটু রেস্ট নিব, তারপরে খাবার খাবো, মানে ভাত মাত খাবো আর কি। এগুলার ভ্লগ আর মানে এগুলার ভ্লগ করবো না, ভিডিও করবো না। তারপরে দেন যখন ঘুরতে যাবো সেই ভিডিওটা করবো, সেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখন সবাই যাচ্ছি বাসায়, নামাজ শেষ, আপনারা দেখতে থাকেন। সেখানে সবাই সবার সাথে কিন্তু কোলাকুলি করছে, আলিঙ্গন করছে, কিন্তু আমি আমার কোনো বন্ধুদেরই খুঁজে পাচ্ছিলাম না, তাই করা হয় নাই। সো কারণে আমি যেহেতু খুঁজে পাচ্ছিলাম না আর কি করব। যাচ্ছি বাসায়, বাসার রাস্তায় দেখতে থাকেন আপনারা।
এটা আমার বাড়ির মূল গেট। এখন ঢুকছি, নামাজ পড়া যেহেতু শেষ। সো যাচ্ছি এখন বাসায়। বাসায় ঢুকলাম, গেটটা দিয়ে দিই। এই যে বাসার অবস্থা, মানে
Five minutes later.
যে এখন যাচ্ছে মোটরসাইকেলে করে ঘুরতে, মানে এখান থেকে শহরের ভিতরে রাস্তায় মেন রোডে ঘুরবো। মেন মেন হাইওয়ে ফোর লেনের রাস্তা দেখতে পাচ্ছেন দুই সাইডে টু লেন টু লেন করে চুয়াডাঙ্গা জেলা এগুলো মানে মেন মেন হাইওয়ে। এখন যাচ্ছে আমরা চুয়াডাঙ্গা বড় বাজারে ট্রাফিক মোড় মোড় আপনাদের দেখানোর চেষ্টা করবো আমি। সো আপনারা আমরা যেতে থাকি এবং আপনারা ভ্লগটি এনজয় করতে থাকেন। এবং এই জায়গায় সামনে চুয়াডাঙ্গা ট্রাফিক মোড় অর্থাৎ বড় বাজার, এখান থেকে সোজা চলে গেল মেহেরপুর। আমরা ওই মাথাভাঙার নতুন ব্রিজের উপরে উঠবো, নতুন নতুন সেতুতে উঠবো। সো আপনারা দেখতে থাকেন। এই যে এটা ট্রাফিক মোড় চুয়াডাঙ্গা জেলা, এবং এই যে এটা হলো নতুন ব্রিজ মাথাভাঙা, এটা হলো মাথাভাঙা নদীর উপরে অবস্থিত। দেখতে পাচ্ছেন এই যে এই যে নতুন ব্রিজ, আপনারা দেখতে থাকেন। এই ব্রিজটা অনেক সুন্দর লাগে আমার কাছে চুয়াডাঙ্গার ভিতরে নতুন ব্রিজ, আর পাশে পুরাতন ব্রিজ, মানে মাথাভাঙা পুরাতন সেতু। এই যে আমি যাচ্ছি একটু ব্রিজের ওই এপার থেকে ওই পার যেয়ে ঘুরে আসবো, মানে এ মাথা থেকে ও মাথা। এ ব্রিজের এ মাথায় হলো দৌলতদিয়ার। এই যে এখন আমরা দৌলতদিয়ারে ধরেন, এই যে এগুলো দৌলতদিয়ার, এই পাড়াকে বলে দৌলতদিয়ার। আবার এই যে আমরা আবার ব্যাক করলাম ব্রিজের, ব্রিজ থেকে ঘুরে আবার ব্যাক করলাম। এখন চলে যাব বাসায়।
ঘোরা মোড়া শেষ, সো ব্লগের একদম শেষ চলে এসেছি। সো গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। এবং গাইস আমি যেহেতু একদম ছোট ইউজার, সেতটা ভালো করে ব্লগ করতে পারি না। দেন আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভবিষ্যতে আমি আপনাদেরকে অনেক ভালো ভালো ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করবো। সো গাইস আপনারা যারা আমার ভিডিওতে লাইক দিন অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি আপনার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, খুদা হাফেজ।